মদিনায়। অবুঝ মনে রে বোঝাই যত, সে তো বোঝে না নবীজি।
আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
লা
সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই।
সালাম নবীজি আল্লাহ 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 লা
ইলাহা ইয়া নবী মালাইকা ইয়া রাসূল মালাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। যেতে যদি পারতাম মদিনা, শীতল হইত কলিজা, কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজিয়া পাই না। ইয়া নবী মালাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইন গো আপন কোলে। আনা
রাসূল সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম সালাম সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, তুম হি হো সাহিবে জবানি তোর, তুম হি হো সাহিবে জবানি নূর, তুম হি হো সাহিবে মাকি, তুম হি হো সাহিবে মাদানি ইয়া নবী।
সালাম
মোহাম্মদ কায়া রাসূল
সালাম আলাইকা।
কায়া হাবিব সালাম সালাম ও মুস্তাফা জানি तेरा को सलाम शुमुहे बजमे
হিদায়াত পেলা সালাম
গৌসুল আজম ইমাম তুকা উল্লো का जलवाए शानी कुदरत पेला
সালাম
नाम मुस्तफा जानी
রহমত
तेरा को सलाम शुमुहे बजमे
হেদায়েত পেলা সালাম
बोलो दी कल्बों में अजमते मुस्तफा हिकमते आला हज़रत पेला को सलाम मुस्तफा जारी रहमत पेला
লাখো সালাম
नाम मुहे बजमे हदायत पेला।
লাখো সালাম।
بلغ العلا بكماله كشف جميع خصاله عليه وآله صلى الله وعلى محمد صلى الله عليه وسلم صلى الله محمد صلى الله.
سلموا يا كرم صلوا على سلام المصطفى ما جاء رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهره الأول. أرني بجمالك يا رسول الله. عطر اللهم قبره الكريم بألف من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه. সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। আর জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা সময় আলোচনা করেছি। আমার আলোচনা যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। যদি ভালো লাগে কথাগুলোর উপর ভিত্তি করে রাসূলের প্রেমিক হয়ে নিজের জীবনকে গোছানোর চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে মানে ইসলামী জিন্দেগি দান করুন, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, যার যার তৌফিক অনুযায়ী দান করেছে, সবাই সবার জায়গা থেকে দান করেছে। আপনাদেরকে বলবো, এখন আপনাদের কাজ দুইটা। আপনাদের কাজ কয়টা? প্রথম কাজ হলো একেবারে শেষ প্রান্তে, প্রথম কাজ হলো আপনারা একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। আর সাথে সাথে আপনাদের কাছে কমিটির লোক যাবে, একটি টাকাও যদি থাকে যে আপনার যাইতে অসুবিধা নাই, অসুবিধা হবে না, বেশি দেওয়া লাগবে না। যদি মনে করেন যে হুজুর আমার একটা টাকা দেওয়ার তৌফিক আছে, আমি চাই আপনারা সবাই আজকে একটি টাকা হলেও দিয়ে আজকে শরীক হয়ে যান। কমিটির লোক কোথায় যাও? এই কথা নাই, কথা নাই, আমি বলবো, আপনারা কেউ কথা বলবেন না। আপনাদের কাজ কি? জবানে কি করবেন? আপনাদের জবানে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ, আর হাতে হাত পকেটে ঢুকান, যার যা আছে, এই আস্তে আস্তে, যার যা আছে, এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, না পারলে কোনো দাবি নেই। যারা দিয়েছেন তারা সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়েন। গেছে, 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 তারা গেছে। আজিজ পাটোয়ারি দিবেন পাঁচ হাজার টাকা, মারহাবা। সবাই যুবক ভাইরা, তোমাদেরকে বলছি, যার কাছে যা আছে, এক টাকা, পাঁচ টাকা, দুই টাকা, দশ টাকা, বিশ টাকা, আল্লাহর হস্তে দান করে যাও। এই দান কখনোই বিফলে যাবে না। আমি চাই সবাই শরীক হয়ে যাও, না থাকলে সমস্যা নেই। আর আপনাদের কাজ দিয়ে ফেলছেন তো, আপনাদের কাজ আলহামদু শরীফ পড়েন, কুল হুয়াল্লাহ শরীফ পড়েন, দুরূদ শরীফ পড়েন, নিচের দিকে তাকাই তাকাই, কেউ কারো দিকে তাকানোর দরকার নেই। আর এই কর্তৃপক্ষ যারা আছে তোমরা শোন, তাবারক রেডি, তাবারক রেডি, আমি বলতে দেরি, তোমরা তাবারক দিয়ে শুরু করে দিবে খুব দ্রুত গতিতে। তাবারক দেওয়ার মধ্যে নিয়োজিত করবা যেটা স্ট্রং এটারে, কারণ তাবারক দ্রুত গতিতে দিতে হয়, অনেক মানুষ নাহলে সময় লেগে যাবে।
আর ভাই তোমরা এখানে দাঁড়াইছো না, তোমরা যেহেতু দাঁড়াইয়ে রয়েছো তোমরা সারিবদ্ধভাবে দাঁড়াও, একজনের সামনে আরেকজন দাঁড়াইও না, এমনি দাঁড়াইলে এমনি দাঁড়াও, আর এমনি থাকলে বসো। এই তো ওই যে যে আমার ভাই বুঝতে পারছে, এইভাবে দাঁড়াও, উপাসে দাঁড়াও, যেন মাহফিল কমিটি যেন তাবারক দিতে তাদের কোনো কষ্ট বা অসুবিধা না হয়। এই যে ভাই তোমরা যেভাবে দাঁড়াইছো, এই সামনের যারা তোমরা এইভাবে এইভাবে চলে আসো, মানে এই লাইনটার সাথে একত্রিত হয়ে যাও, তারা কষ্ট যেন না পায়, তারা অনেক কষ্ট করে মাহফিল করে, এইভাবে সারিবদ্ধ হয়ে যাও। এই তো চমৎকার। এইভাবে আপনাদের কাছে যাদের কাছে তাবারুক চলে যাবে, অটো আপনাদের কাছে চলে যাবে, আপনারা কেউ খুঁজে নিতে হবে না, কারণ আপনারা জান্নাতের বাগানে এসেছেন, লং সময় আলোচনা শুনেছেন, জান্নাতের মেহমান হয়েছেন, আপনাদেরকে সর্বোচ্চ মর্যাদা দেওয়া হবে। আপনারা সবাই বসে বসে যাদের আলহামদুলিল্লাহ আর কুল হুয়াল্লাহু সূরা পড়া শেষ, দুরূদ পড়েন শুধু, নিচের দিকে তাকায় তাকায়। এই সুজন, তোমরা এদিক দিয়ে তাবারুক দেওয়া শুরু করে দাও, এদিক দিয়ে আপনারা ফাতিহা শরীফ ইখলাস শরীফ পড়তেছেন তো, এটা কিন্তু মিস করবেন না। কিছু কিছু বলবেন? কথা বলো না ভাই, কথা বলো না তোমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ,
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও, ওনার বক্তব্যটা শেষ হোক, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, ওনার বক্তব্যটা শেষ হোক।
আমরা প্রতি বছর এখানে যে মাহফিলটা করি এতে আমরা খুশি না বেজার? অন্যান্য বছর হচ্ছে আমরা সন্ধ্যা থেকে হুজুরে আসার আগ পর্যন্ত যেটুকু আমরা একটা অনিশ্চয়তার ভিতরে ছিলাম, হুজুরে আসাতে আপনারা খুশি না বেজার? আমাকে আপনারা পরিচালনার দায়িত্ব দিয়েছেন, আগেও দিয়েছেন, এবারও রাখছেন, আগামীতেও বেঁচে থাকলে থাকবো। অনেকে দোয়া চেয়েছেন যারা অসুস্থ, অনেকে দোয়া চেয়েছেন আমাদের দেশের জন্য। আমার কি কথা বুঝেন? অনেকে দোয়া চেয়েছেন এই বাংলাদেশকে ঠান্ডা থাকার জন্য, বাংলাদেশটাকে বাংলাদেশের উপর রহমত হওয়ার জন্য। সবাই আমার দেশের জন্য দোয়া করেন, এটা সবাই দোয়া চেয়েছেন। বিশেষ করে বিদেশে যারা আছেন তারাও দোয়া চেয়েছেন। আপনারা আমাদের এই গাজী সুলাইমান সাহেবের ওয়াজ যাদের মোবাইল আছে এটাতে আমরা দেখে হুজুরকে আমরা নির্বাচন করেছেন বিদায় এখানে হুজুরের দাওয়াতটা গ্রহণ করছে। বলেন আলহামদুলিল্লাহ। হুজুরে কষ্ট করে আপনাদেরকে এতক্ষণ যেটুকু আপনাদের কাছে খেদমত করেছেন এটা আপনি খুশি না হয়ে যায়? আমরা চাই আগামীতে যেন হুজুর আবারও আমাদের এখানে একদিন আপনাদের তশরিফ আনেন দুজন। কি বলেন? কি বলেন? খালেদ সাইফুল্লাহ আমাদের এই যে কাজী মান্নান সাহেব ছিলেন, ওই এলাকার মানুষ, পরিচয় হয়েছে, উনিও খুব কষ্ট করে আপনাদেরকে শান্ত করেছেন। আজকে আমরা অত্যন্ত কৃতার্থ যে দুজন বক্তাই আজকে আমাদেরকে খুব ভালো উপহার দিয়েছেন। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। সুতরাং আমরা হুজুরের জন্য দোয়া করি, আমরা হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের হায়াতের ভিতরে বরকত দান করেন।
আল্লাহ যেন তাদের হাজিরিতে বরকত দান করেন। যতগুলি দাওয়াত তারা গ্রহণ করেছেন প্রত্যেকটা দাওয়াত যেন তারা সুন্দরভাবে যাইতে পারেন এবং বক্তব্য রেখে যেন মানুষকে সুস্থ করতে পারেন। আর বিশেষ করে আল্লাহ যেন তাদেরকে খানা কাবা এবং হুজুরের নায়ক নায়িকাদের যেন আল্লাহ যেন তাদেরকে হাজিরে দেওয়ার তৌফিক দান করেন। তাদের দোয়ার মারফতে যেন আল্লাহ আমাদেরকেও যেন আমরা দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক সকলের দোয়া কবুল করেন। বিশেষ করে আমি দোয়া চাচ্ছি, আমি দীর্ঘদিন যাবতই আপনাদের এই এলাকায় ছিলাম, যদিও আমি বাড়িতে আছি কিন্তু মন আপনাদের কাছে। মন কি, যেহেতু আমার মা এই এলাকাটাকে পছন্দ করেছেন, এটা কি জানেন যে আমি মায়ের পাগল? আমার মা এই আলিমুদ্দিন ফকিরের এই জায়গাটাকে, এই দিগুলিটাকে আমার মা পছন্দ করতেন বিদায় আমি বারবার আমার মায়ের জন্য এখানে ছুটে আছি। যে মা আমি হজ করার সময় বলছিল, বাবারে তুই যদি হজে যাস কার ভূতের আমার জানাজা দিব, তুই যদি হজে যাস কার ভূত আমার কবরে নামাইব। এই দুই কারণে আমি এখনো হজে যাচ্ছি না। যেদিন আল্লাহ কবুল করেন সেদিন যাবে। হুজুরে দোয়া চাচ্ছি, আমি আমার সপরিবারে আগামীতে উমরা যাওয়ার জন্য নিয়ত করছি, আল্লাহ যেন আমার এই উমরাটা কবুল করেন।
আমিন সুম্মা আমিন।
আর আমি আমার মায়ের জন্য বাবার জন্য যে দানটা রেখে গেলাম, এই দানাটা যেন যতদিন বেঁচি সেখানে যেন এই আলিমন্দি ফকিরের দরবারে থাকে। ওই বছরও আমি কিছুটা দিয়েছি, আগামীর জন্য আমি আরো বেশি বেশি দিতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করেন। আমার কথায় কাজে আর আজকের এই মাহফিলের পরিচালনা যদি কোনো ধরনের ভুল ত্রুটি থাকে আল্লাহর কাছে মাফ করবেন।
সম্মানিত উপস্থিতি, অত্যন্ত চমৎকার ভাবে ধৈর্যের সাথে আপনারা এতক্ষণ আলোচনা শুনেছেন। আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। দয়া করে আপনারা কেউ তাবারক নিয়ে কোনো ডিস্টার্ব করবেন না। এটা হচ্ছে আপনাদের জন্য, এটা খাইলেও আপনারা দিন যাবে, না খেলেও ওয়াজ তো শুনেছেন, আমল তো করে ফেলেছেন। অত্যন্ত আদবের সাথে ইবাদতের পরে যেটা খাওয়া হয় সেটাই তাবারক, এটা খাওয়া সুন্নাত। এই সুন্নাতটা যেন কলঙ্কিত না হয়, আপনারা সবাই একজনে নেবেন, আপনার ভাইকেও নেওয়ার সুযোগ করে দিবেন, কেউ কারো কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। এই দাদা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ পড়া শেষ হয়ে গেছে, তোমরা এই দিক দিয়ে, সামনের দিক দিয়ে, তোমরা পিছনে গেছো কেন? আচ্ছা, প্রতিটি লাইনে যদি থাকো তাহলে প্রতিটি লাইনের সামনে থেকে দাও, দ্রুত গতিতে দেওয়া শুরু করো তাবারক। যারা দাঁড়িয়েছে তাদেরকেও লাইনের সাথে সাথে দিয়ে দিবে একসাথে। এই যে যারা দাঁড়িয়ে আছে তাদেরকেও দিয়ে দিবে একসাথে, যারা দাঁড়িয়ে আছে একসাথে এই লাইনের সাথে সাথে তাদেরকেও দিয়ে দিবে, ফালাইও না, তাড়াতাড়ি দিতে হবে কিন্তু। বস্তার মুখটা এত ইয়া কেন, এত লম্বা কেন, আরো বড় না, আরো ছোট করো, একটু গোল করো না, তাইলে তোমাদের নিতে সুবিধা হবে। এই তো না, তাবারক মোনাজাত এখনই দিয়ে দিব, একটু মোটামুটি কাছাকাছি গেলে মোনাজাতটা দিয়ে দিব। তোমরা সবাই নিচে রেখে দাও, নিচে রেখে দাও, তাবারক পারবে নিচে রেখে দাও, কেউ আর যাবে না ওইদিকে, আমরা এখনই দোয়া করে দিব।
একটু পিছনে দাও।
কথা বলে না। যারা তাবারুক পেয়েছেন, ফাতিহা ক্লাসে পড়েছেন, দুরূদ পড়েন, দুরূদ পড়েন, দুরূদ শরীফ পড়েন বসে বসে। থাকবে তো ওখানে বেশি থাকার কথা, কারণ আমাকে আমি জানি তো আমার যে মোবাইলের যে জড়ি, আমার পুরুষের চাইতে মা বোনেরা বেশি বলে। যেখানে মাহফিলে যাই পুরুষের চাইতে দুই তিন গুণ বেশি হয় মানুষ। এই সুজন, তাদেরকে দিক দিয়ে দিয়ে দাও না, একটা টিম দিয়ে দাও তাদেরকে, এই পাশ দিয়ে দিয়ে দিতে একবার ওই পাশে চলে যাও। আবার স্টেজে যারা আছে এদেরকে দাও, একবারে দেখ দেখ, অসুবিধা নেই, যারা এখানে বসে আছে সবাইকে দেখ। এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও, ডান দিক দিয়ে আগে দাও সবাইকে। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين. আমি অদম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, ইয়া রাব্বাল আলামিন, তোমার আশিক বান্দা বান্দীদেরকে নিয়ে আল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে, অনেক লম্বা সময় আলোচনা করে তোমার দরবারে হাত তুলেছি, কবুল করে নাও। ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া আমার প্রাণের নবীজির রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া আল্লাহ, সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত যারা পৃথিবী ছেড়ে চলে গেছে গো আল্লাহ, মেহেরবানি করে তাদের প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আজকে যে ফকির সাহেবকে কেন্দ্র করে আল্লাহ আজকের মাহফিলের আয়োজন করা হয়েছে, উনি নিশ্চয়ই সত্যিকারের একজন ফকির তোমার জন্য ফানা হয়েছে। আল্লাহ গো, আমি কল্পনাও করিনি আমার কণ্ঠটা এমন ভাবে ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ, আমি অনেক খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তোমার প্রিয় পাগল ফকিরের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ ওনার আওলাদ যারা আছে আল্লাহ দুনিয়ায় তাদেরকে কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে আমার ভাই বাবা মা বোনের আমার সঙ্গে হাত তুলেছে, এই দিঘলদি গ্রামের যত মেহমান আমার সঙ্গে এসে হাত তুলেছে, ভাই এবং বাবারা মা বোনেরা মাহফিল কমিটি সহ আল্লাহ গো মেহেরবানি করে তাদের আপন স্বজন যারা কবরে, আল্লাহ তাদের প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ আমার ডান পাশে পাশে আছে আমার একটা ছোট ভাই, বাবার বয়স সত্তর প্লাস, আল্লাহ দোয়া চেয়েছে বাবাকে সুস্থ করে দাও। ইয়া রব্বুল আলামিন, বাবার উপর খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ গো কিছু হাদিয়া দিয়েছে, হাদিয়াটা তুমি কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করে এখানে আরো যারা উপস্থিত আছে, এখানে যারা অসুস্থ তুমি তাদেরকে তুমি সুস্থ করে দাও। অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও। ঋণী যারা আছে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দাও। আল্লাহ ব্যবসা যারা করে বরকত বাড়াইয়া দাও। চাকরি যারা করে পদ উন্নতি তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে যাদের সন্তানেরা বিদেশে আছে, আল্লাহ দিঘলদি গ্রামের যত ভাই আমার বাবারা মা বোনেরা বিদেশে আছে গো, তাদের সবাইকে তোমার কুদরতিতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। যেই যে আশা করে বিদেশ গিয়েছে রে আল্লাহ প্রত্যেকের মনের আশা পুরা করে বাংলার জমিনে তুমি ফেরাইও। আল্লাহ গো আল্লাহ দিঘলদি গ্রামের প্রবাসী ভাই বাবাদের সঙ্গে সঙ্গে আমার অনেক ভালোবাসার মানুষ আছে আমেরিকাতে, লন্ডনে, আল্লাহ ইতালির জমিনে, ইউরোপ এশিয়ার মধ্যে অসংখ্য কোটি কোটি ভক্তবৃন্দ, ভালোবাসার মানুষ বাংলাদেশের আনাচে কানাচে আল্লাহ কোটি কোটি ভক্তবৃন্দ, আল্লাহ তাদের সবাইকে তুমি কবুল করে নাও, সকল আর জীবনের গুনাহ মাফ করে দাও। গোটা পৃথিবীর যে যে দেশে আল্লাহ বাংলাদেশি প্রবাসীরা আছে গো, আমার দেশের মানুষকে তুমি নিরাপদে রাখিও, সুস্থ রাখিও, শান্তিতে রাখিও, সুন্দর সুষ্ঠুভাবে যেন আল্লাহ যেমনি ভাবে প্রবাস জীবনে গেছে ফিরে আসতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। যারা কৃষি কাজ করছে কাজের মধ্যে বরকত দিয়ে দিও। আল্লাহ খাস করে আপন পিতা মাতা যাদের দুনিয়ায় বেঁচে আছে গো, তাদের সবাইকে নেক হায়াত তুমি বাড়াই। যারা কবরে গেছে দিঘলদি গ্রামে প্রত্যেকটা কবর বাসীর কাওয়ার আযাব তুমি বন্ধ করে দিও। গোটা পৃথিবীর মুমিন মুসলমান যারা অন্ধকারে কবরে চলে গেছে জাররা পরিমাণ ঈমান নিয়ে গো, মেহেরবানি করে তাদের প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহ আজকের এই মাহফিল কমিটির আমার ভাই বাবারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে যারা সাহায্য করে আজকের জান্নাতের বাগান সাজিয়েছে দয়াল রে, তাদের সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম। জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ গো আল্লাহ, আমিও তোমার গুনাহগারের আলোচনা ঘন্টার পর ঘন্টা শুনেছি, তিন ঘন্টার উপরে হয়ে গেছে আমি স্টেজে। আল্লাহ এই পাগলগুলোকে কি দিয়ে বিদায় করবো গো আল্লাহ, এই পাগলগুলোকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, পাগলগুলোকে তুমি কবুল করে নাও, তাদের মনের পবিত্র আশা তুমি পুরা করে দাও। আল্লাহ গো, তাদেরকে নেক হায়াত তুমি বাড়িয়ে দাও। বিশেষ করে এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত তুমি দায়েম ও কায়েম রাখিও। আল্লাহ ফিতনা ফাসাদ থেকে এলাকাকে তুমি হেফাজত করে নিও। গোটা বাংলার জমিনে তোমার বন্ধু অলির দরবারগুলোকে তুমি হেফাজত করে নিও। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আমাদের সকলের দোয়া তুমি কবুল করে নিও। মা বোনদেরকে তুমি কবুল করে নিও, আবেদা সালেহা তাহেরাদের অন্তর্ভুক্ত করে নিও। জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিয়ে তোমার প্রিয় বান্দিদের অন্তর্ভুক্ত করে নিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে? আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, এই জীবনের গোনারে দয়াল ক্ষমা করছুনি। কবরবাসীর কবরের আযাব বন্ধ করছুনি। আদর করে বান্দা তুমি দয়াল বানাইয়া, কেমন করে জাহান্নামে ফালাইবা। দয়া করে ক্ষমা করো মনিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার। কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরওয়ারদিগার।
ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসবি তুমি রব্বানি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার মা বাবা দুনিয়ায় বেঁচে আছে গো, আমার মা বাবাকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমার ভাই বোনদেরকে কবুল করে নাও, ফ্যামিলি পরিবারকে কবুল করে নাও। আল্লাহ যারা অসুস্থ সুস্থ করে দাও। আল্লাহ যার মনে যত পবিত্র আশা তুমি পুরা করে দাও। আজকের মাহফিলে আল্লাহ কত মানুষ হাত তুলেছে গো, যারা হাতটা তোমার পছন্দ হয়েছে গো আল্লাহ, তার হাতের উসিলায় আমাদের সবাইকে তোমার প্রিয় বলে কবুল করে নাও। আল্লাহ আখিরি পড়িয়া যেদিন আখিরি বিছানায় শুইব গো, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায়া দেখায়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও। মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।